নমস্কার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগতম। অন্যান্য সময়ের মতো আজকের আমি আপনাদের সামনে আবার চলে এসেছি। তবে হ্যাঁ, এটা বলে রাখি যে আমি আপনাদের সামনে আজকে কোনো ভিডিও বা তন্ত্রমন্ত্র, টোটকা, যন্ত্র এ সমস্ত কিছু নিয়ে আসেনি। কিছু কথা আপনাদের জানিয়ে রাখা আমার দরকার ছিল, তাই জানিয়ে রাখার জন্য আজকের আপনাদের মূল্যবান দু থেকে চারটে মিনিট সময় আমি নষ্ট করছি। আশা করি আমি যেটা বলার চেষ্টা করছি আপনারা মন দিয়ে শুনবেন। আমি এ পর্যন্ত আমার চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড দিয়েছি। তো ভিডিও শুরু থেকে আপনারা দেখেছেন আমার একেবারে প্রথমের সময় যে সমস্ত ভিডিও আপলোড দিয়েছিলাম, চুরি যাওয়া বস্তু ফিরে পাওয়া বা অন্যান্য আরও কিছু। তো পরবর্তীতে আরও ভালো ভালো ওই চুরি যাওয়ার জিনিস ফিরে পাওয়া বা চোরকে ধরা সমস্ত ভালো ভালো ভিডিও আপলোড দেব। কিন্তু আপনাদের আমি একটা কথা জানিয়ে রেখে দিই বন্ধুরা, আপনারা আমার কাছে অনেক কিছু আশা করেন। তো দেখুন, যেগুলো ফ্রিতে দেওয়ার সেগুলো আমি কিন্তু সেভাবে আপলোড দিয়েছি, আপনারা পারলে সেটা কাজে লাগাবেন। অনেকে কাজে লাগাতে পারবেন, অনেকে হয়তো ঠিক খেয়াল করতে পারবেন না বা নিয়মবিধি সম্পর্কে যদি অসচেতন হন তাহলে হয়তো সেগুলো কাজে লাগাতে পারবেন না, হতে পারে, সেটা চেষ্টা করতে হবে আবার। তো আমি আপনাদের উদ্দেশ্যে আজকে আমার যে বার্তা সেটা হলো, দেখুন, আমি যে সমস্ত ভিডিওতে স্ক্রিনে আমার খালি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, সবসময় এটা ভাব মানে ভেবে রাখবেন, জানবেন এটা কিন্তু অ্যাকচুয়ালি পারিশ্রমিক বা গুরুদক্ষিণা ছাড়া কিন্তু এগুলো আমি কাউকে দিই না। তো আপনারা যারা ইচ্ছুক এ সম্পর্কে জানতে বা শিখতে, বিশেষ করে সাধারণ মানুষের হয়তো একবার কাজে লাগবে, কিন্তু যারা তন্ত্র সাধনা চিত্তে যারা ব্যস্ত আছেন বা যারা তান্ত্রিক মৌলানা, মৌলভী বা আলেম ওলেমা সাহেব যারা আছেন, তাদের ক্ষেত্রে আমার একটাই বার্তা, তারা কিন্তু এই যদি সম্ভব হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বক্তব্য, আপনার নাম ঠিকানা সহ কী চান সেটা লিখে পাঠাবেন। আশা করি আপনাদের আমি যথোপযুক্ত উত্তর দেব। পরিশেষে একটা কথা বলি যে আপনারা যারা আজকের এই স্ক্রিনে দেওয়া একটা আমার লেখা দেখতে পাচ্ছেন যে শত্রু জব্দের তালিকা, এই শত্রু জব্দের তালিকার মধ্যে শত্রুকে বিভিন্নভাবে জব্দ করা যায়। শত্রু জব্দ করার জন্য আমি বিভিন্ন ভিডিও আপলোড দিয়েছি। আপনাদের বলে রাখি, যেগুলো খুব একেবারে সেই ধরনের ভিডিও, মানে সাধারণ তন্ত্র যাকে বলা হয় সাধারণভাবে, সেগুলো কিন্তু শুধু আমি না, অনেক তান্ত্রিক বন্ধু আমার আছেন যাদের সঙ্গে আমি রিলেটেড, তারাও গল্প করে থাকেন। সেই ধরনের ভিডিও আপলোড দেওয়া যা হয়তো কাজে লাগতে পারে, খুব অধ্যাবসায় বা গভীর নিষ্ঠার সঙ্গে করতে পারলে অবশ্যই কাজে লাগবে। কিন্তু কঠিন থেকে কঠিনতর বিদ্যা যেগুলো, সেগুলো অন্তত আমি আপলোড দিই না, যেগুলো আমি নিজে করি। কারণ আপনাদের এটা বুঝতে হবে যে একটা সময় কিন্তু দিনের পর দিন আমি প্রচুর পয়সা খরচা করে দেশ বিদেশে বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছি, শ্মশান থেকে কবরস্থান, আর হিন্দু তান্ত্রিক থেকে মুসলিম আলেম ওলামা এবং বুজুর্গ মানুষ পর্যন্ত, সেখান থেকে বিদ্যেগুলো রপ্ত করা।
কিছু বিদ্যা এমন আছে যেগুলো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, জানবেন এগুলো কিন্তু আমি পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু হস্তান্তর করি, অনুমতি, নিয়মবিধি এবং সব কিছু দিয়ে থাকি। আর যারা আমার দিয়ে কাজগুলো করাতে ইচ্ছুক, এই শত্রু সম্পর্কে যে একটা তালিকা দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কাজগুলো যারা করাতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম ঠিকানা সহ আপনি আপনার বক্তব্য পেশ করতে পারেন। আমি চেষ্টা করব সময় মতো রিপ্লাই দেওয়ার, এবং যদি সম্ভব হয় আমি সরাসরি আপনাকে ফোনও করে নিতে পারি। আর হ্যাঁ, এখানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি কি বিষয়ের উপরে এই কাজগুলো করা হয়। সমস্ত কাজের দূরত্ব এবং গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব এবং দূরত্ব দুটি অনুযায়ী কিন্তু পৃথক পৃথক খরচের কথা আমরা বলে থাকি। তো আজকে ছিল এই আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিও, এবং যেটা আপনাদের জন্য আমি নিয়ে এসেছিলাম। হয়তো আপনারা আশা করেছিলেন যে কোনো তন্ত্রমন্ত্র পাবেন না, এটা নিছক আপনাদের সঙ্গে আমার একটু আলাপচারিতা আর কিছু কথা জানানোর একটা প্রয়াস ছিল মাত্র। তো সবাই ভালো থাকবেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভকামনা করে আজকের আমি বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হবে নতুন কোনো আবার কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। পরিশেষে বন্ধুরা আরেকটা কথা আপনাদের উদ্দেশ্যে না বললে নয়। দেখুন, শত্রু জব্দ করার এই যে সমস্ত তালিকা আমি আপনাদের সামনে স্ক্রিনে দিয়েছি, এছাড়া আরও অনেক চরম পদ্ধতি অবলম্বন করা যায়, শত্রুকে বাণ মেরে মেরে ফেলাও যায়। কিন্তু আমি এটাই বলবো যে কোনো সাধক চায় না যে অকারণে কারোর ক্ষতি করতে। আর আমি আপনাদের উদ্দেশ্যে একটাই বার্তা পৌঁছে দেব যে অকারণে কোনো মানুষকে ক্ষতি করবেন না। এই ভিডিওটি তাদের জন্য উৎসর্গ করতে চাচ্ছি আমি, এবং এই আমার কর্মপদ্ধতি তাদের তাদের জন্য উৎসর্গ করব যারা কিন্তু নিপীড়িত, শোষিত, এত অত্যাচারে অত্যাচারিত যে যেখানে নিজের জীবনই হয়তো বিপন্ন। তাই দেখছেন এখানে যে শত্রুর ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার জন্যও কিন্তু অনেক পদ্ধতি আছে। কারণ মনে রাখবেন, শত্রু জব্দ দুটো ভাবেই করা যায়। সবথেকে মধ্যম মানে উত্তম পদ্ধতি হলো এক, তার অর্থনৈতিক দিকটা পঙ্গু করে দেওয়া, তাহলে তার শারীরিক শক্তি এবং লোকবলটা কমে যাবে। তাই অনেক পদ্ধতি আছে, অনেক প্রসিডিওর আছে। আপনাদের যেটা ভালো হবে, যেটা মনে হবে সেটাকে বেছে নিতে পারেন, সেটা নিয়ে কথা বলতে পারেন। আর হ্যাঁ, যেটা আপনাদের বলা, যদি আপনারা কেউ এটাকে অসৎ বা কোনো বাজে উদ্দেশ্যে ব্যবহার করেন, তার জন্য কিন্তু আমি কেন, আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বাকিটা আপনাদের ব্যাপার। আজকের এই পর্যন্ত আপনাদের জন্যে। পরবর্তী কোনো একটা নতুন এপিসোড, নতুন একটা সুন্দর তন্ত্রমন্ত্র কার্যকরী মন্ত্র নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজকের পর্যন্ত এই পর্যন্তই। তো Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার, খোদা হাফেজ।